তো সবাইকে নমস্কার। তো সকালে আমি একটা ভিডিও আপলোড করছিলাম। তো প্রিভিয়াস ভিডিওতে আমি টেট ওয়ানের ব্যাপারে কথা বলছিলাম। তো তখন আমি নেটওয়ার্ক ইস্যু ছিল, তো এই কারণে আমি আবার কন্টিনিউ করতেছি। ওই সময় আমি সিডিপি এবং ইংলিশ ওই দুইটা সাবজেক্ট ব্যাপারে ডিসকাস করছিলাম। তো ওই সময় আমি ইংলিশের সময় আওয়ার সময় নেটওয়ার্কটা ইস্যু ছিল, তখন ওইটা ডিসকানেক্ট হয়ে গেছে। তো এখন আমি কন্টিনিউ করতেছি ইংলিশ সাবজেক্ট থেকে। তো ইংলিশ আমি ওই সময় ডিসকাস করছিলাম যে আপনার যদি ইংলিশে তো 30 থাকে, তো 30-র মধ্যে যদি তুমি পেসিস থাকে, তো পেসিস যদি মোটামুটি 10 বা 15 মার্কের মতন পেসিস যায় পরে এখানে। তো আর বাকিটা তো গ্রামার থাকে আর প্যাডাগোগির 3-4 নাম্বার থাকে। তো তোমার যদি 30-র মধ্যে যদি মিনিমাম যদি 20 বা 25 মার্ক যদি উঠানো যায়, তাহলে একটা ভালো স্কোরিং মানে টেট ওয়ানের ক্ষেত্রে, কারণ কি তোমার ওইদিকে কিন্তু ম্যাথের ক্ষেত্রে অনেকটা লো স্কোর থাকে। তো এবার যদি ইংলিশ পার্টটা গেলে এবার ম্যাথের পার্টে আই, কারণ যদি কেউ আরবি গ্রুপ থেকে থাকো, তো আরবি গ্রুপ থেকে যদি আয় তো ম্যাথের ক্ষেত্রে অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে যে লেভেলের কোশ্চেন I TET ওয়ানের ক্ষেত্রে ম্যাথের পার্টটা। তো এখানে যদি তুমি 10 বা 15 স্কোর করতে পারো, তাহলে ওইদিকে 90 তুলতে অনেকটা ইজি হয়ে যাবে, বা 83 তুলতে। তো তাছাড়া আছে তোমার এই ম্যাথটা তো গেল, তো তারপর ইবিএস এর পার্ট। তো ইবিএস এর পার্টটা হচ্ছে বিশাল ম্যাটার করে টেট কোয়ালিফাই এর ক্ষেত্রে, বিশেষ করে টেট ওয়ান কোয়ালিফাই করতে গেলে ম্যাথ ইবিএস এর যে সাবজেক্টটা ওইখানে তোমার ম্যাক্সিমাম স্কোর ওইখানেই করতে হবে। আর কীরকম স্কোর করতে হবে, ওইখানে 30-র মধ্যে মিনিমাম তোমার 20 থেকে 25-এর মধ্যে থাকতে হবে, যেন কোনো স্কোর যদি তোমার ওই 90-র যে ক্রাইটেরিয়াটা যদি ফুলফিল করতে চাও, 90 ক্রাইটেরিয়া ফুলফিল করতে গেলে তোমার ওখানে 25 বা 20, 22 এরকম একটা স্কোর করতে হবে, তাহলে তুমি ওইদিকে 90 যে স্কোরটা ওইটা তুমি একটা লেভেলে আইতে পারবে। তো এইভাবে যদি তুমি প্ল্যান ওয়াইজ যদি তোমরা একটা মানে কি বলে যে প্ল্যান ওয়াইজ যদি তোমরা এক্সামটা প্রিপারেশন নাও, তো আশা করি কোয়ালিফাই ইজিলিতে করে যেতে পারবো। 90 যে 150-র মধ্যে 90 ইজিলিতে উড়াইতে পারবো। তো এইভাবে প্ল্যান করো এবং তোমরা যারা এক্সামের লাগে প্রিপারেশন নিতেছো, তোমরা প্রিপারেশনটা কন্টিনিউ করো। তো আশা করি সবাই কোয়ালিফাই হইব, এক্সাম ক্র্যাক করতে পারবা, এটাই আমি আশা করি। এবং হার্ড ওয়ার্ক তো অবশ্যই করবো, তার সঙ্গে স্মার্ট ওয়ার্ক অবশ্যই কন্টিনিউ করবো, কারণ স্মার্ট ওয়ার্ক ছাড়া বা তোমার টেকনিক ইউজ ছাড়া তোমার বিশেষ করে কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করাটা ইম্পসিবল হয়ে যাবে। শুধু যে তুমি বিশাল পরিমাণে পড়াশোনা করবে তাও না, মানে এক্সাম হলে গিয়ে সেটা কী টেকনিক ইউজ করবা, কী ওয়েতে তুমি এক্সামটার কোশ্চেনের যে সলভ করবা, কোন কোশ্চেনগুলি সলভ করবা এবং কোনগুলো ছাড়তে হইব, ওটি হচ্ছে ম্যাটার করে। কারণ এক্সাম হলে দেখবা গিয়া সবাই তো এক্সাম দিতে আসবে, সবারই কিন্তু উদ্দেশ্য যে এক্সাম কোয়ালিফাই মানে এক্সামটা ক্র্যাক করা, কিন্তু সবার দ্বারা কিন্তু সম্ভব না। কিন্তু সবার দ্বারা যদি সম্ভব না হয় তাহলে কার দ্বারা সম্ভব হইব? তার দ্বারাই সম্ভব হইব যে প্ল্যান ওয়াইজ এক্সামটা প্রিপারেশন করবো, মানে আগে থেকে একটা মিশন মোডে কাজ করবো। এবং মিশন মোড বলতে কি যে এক্সামটা কোয়ালিফাই করতে গেলে আমার কী কী হাতিয়ার ইউজ করতে হইব, বলতে গেলে কোন চ্যাপ্টারটা বা কোন সাবজেক্টটা ভালো প্রিপারেশন নিতে হইব, কোনটাতে উইক। কারণ আমি এখানে বইয়া বা আমি এখানে তারা কিছুই কইতে পারতাম না, কারণ তোমার উইকনেসটা তোমরাই জানবা, কোন সাবজেক্টে তোমার স্ট্রং, কোনটাতে তুমি উইক। ওইভাবেই তোমরা প্ল্যান করো। প্রত্যেকটা সাবজেক্ট, পাঁচটা সাবজেক্টের মধ্যে পাঁচটা যদি তুমি স্ট্রং না হোক, তাহলে একটা সাবজেক্ট তুমি একটু উইক হলেও বাকি যে চারটা সাবজেক্ট এভারেজ 20 করে স্কোর করতেই হইব। কারণ যে 150-র মধ্যে 90 ওঠাটা এটা কিন্তু বিশাল বড় একটা মানে আর চ্যালেঞ্জও পেতে পারে। তো ওই দিকটায় যদি তুমি লক্ষ্য রাখো আর কোয়ালিফাই যদি করতে হয় তাহলে প্ল্যান ওয়াইজ করো। আর আমার যে ভিডিওগুলো, তোমরা যত ধরনের কোশ্চেন থাকে তোমরা ওই কোশ্চেনগুলো এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে রাখো। নেক্সট ভিডিওতে তোমরা কমেন্টগুলোর উপরে আমি লাইভে আমু, তো লাইভে তোমরা সব কোশ্চেনের আমি আনসার দেওয়ার চেষ্টা করবো। তো সবাই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো এই লাইভ ভিডিওর নিচেতে। তো নেক্সট ভিডিও তোমরা কমেন্টের উপরে আমি করবো এবং তোমরা কী কী প্রবলেম আছে সবগুলো প্রবলেমই শেয়ার করো ভিডিওতে। তো আমি এই ভিডিওগুলোতে আমি নেক্সট যে কমেন্টগুলো আইবো এই কমেন্টগুলোতে আমি ডিসকাস করবো, ঠিক আছে? তাছাড়া আমি নিজের থেকেও কিছু ভিডিও এখন রেগুলার আপলোড দিব, কারণ কি যেহেতু একটা নোটিফিকেশন না, যেহেতু গভর্নমেন্ট থেকে একটা বিশাল একটা নাম্বার টিচার নিয়োগ হইব যেহেতু একটা জানানো হয়েছে, তো আশা করি এক্সামও হইব তার পরিপ্রেক্ষিতে। তো এক্সাম হইলে তো তোমার যেই নাম্বারটা হয়েছে 1500 সামথিং, মানে টেট 1 এবং টেট 2 মিলাইয়া, তো ওইটা নিয়োগ হইব। তো ওইটা নিয়োগ হইতে গেলে তোমার 2022-এ যে যারা কোয়ালিফাই করছিল তো তারা নাম্বারটা খুব কম, 300-র মতন, 300 সামথিং হইব। তো ওইখানে যে 1500 টিচার লাগবো, তো ওইখানে তো 300 দিয়ে ফিল আপ হইতো না সম্পূর্ণটা, তাহলে নেক্সট এক্সাম তো নিতে হইব। আর নিতে গেলে তাহলে তোমরা প্রিপারেশন নিতে হইব। আর এখানে যেহেতু সবারই একটাই পোস্ট লাগে, তো এখানে 1500 নাম্বার মানে বিশাল নাম্বার। তো তোমরা স্টাডি কন্টিনিউ করো। তো আবার দেখা হইব নেক্সট ভিডিওতে, কিন্তু আমার ভিডিওটা একটু শেয়ার করে যাবো। আশা করি তোমরা অনেক হেল্প হইব। Thank you.